শ্রীমদ্ভগবদগীতার নবম অধ্যায়ের রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্রীভগবান বললেন, আমি তোমাকে এখন গুহ্যতম জ্ঞান ও বিজ্ঞান সহিত যা বলবো, তা জানলে তুমি অশুভ থেকে মুক্ত হবে। এটি রাজবিদ্যা, রাজগুহ্য, সর্বাধিক পবিত্র, প্রত্যক্ষ অভিজ্ঞতা দ্বারা উপলব্ধ, ধর্মময় এবং সুসুখে পালনীয় এবং অবিনশ্বর। হে পরন্তপ, যারা এই ধর্মে শ্রদ্ধা রাখে না, তারা আমাকে লাভ করতে পারে না এবং মৃত্যুর সংসারের পথে ফিরে যায়। আমার অব্যক্ত মূর্তির দ্বারা এই সমস্ত জগৎ ব্যাপৃত। সমস্ত প্রাণী আমার মধ্যে অবস্থান করে, কিন্তু আমি তাদের মধ্যে অবস্থান করি না। প্রাণীরা আমার মধ্যে অবস্থান করে না। আমার ঐশ্বর্য যোগ দেখ। আমি প্রাণীদের ধারক, কিন্তু আমি তাদের মধ্যে স্থিত নই। আমার আত্মা সমস্ত প্রাণীদের উৎপাদনকারী। যেমন মহান বায়ু সর্বদা আকাশে অবস্থান করে, তেমন সমস্ত প্রাণীও আমার মধ্যে অবস্থান করে। হে কৌন্তেয়, সমস্ত প্রাণী আমার প্রকৃতিতে প্রবেশ করে এবং কল্পক্ষয়ে আমি তাদের পুনরায় সৃষ্টি করি। আমার প্রকৃতিকে অধিষ্ঠান করে আমি এই সমস্ত প্রাণীদের পুনঃ পুনঃ সৃষ্টি করি, যা প্রকৃতির অধীন। হে ধনঞ্জয়, এই সমস্ত কার্যক্রম আমাকে আবদ্ধ করে না, কারণ আমি উদাসীন ও অশক্ত তাদের মধ্যে অবস্থান করি। আমার অধীক্ষণায় প্রকৃতি সচরাচর জগৎ সৃষ্টি করে। হে কৌন্তেয়, এই কারণেই জগৎ পরিণত হয়। মূঢ়া অজ্ঞ লোকেরা আমাকে অবজ্ঞা করে, কারণ আমি মানবদেহে ধারণ করি। তারা আমার পরম স্বরূপ, যা অবিনশ্বর ও শ্রেষ্ঠ, তা জানে না। তাদের আশা, কর্ম এবং জ্ঞান বৃথা, এবং তারা রাক্ষসী ও অসুরী প্রকৃতিতে আচ্ছন্ন। হে পার্থ, মহাত্মারা দৈবী প্রকৃতিকে আশ্রয় করে একনিষ্ঠ চিত্তে আমাকে ভজনা করে, কারণ তারা জানে আমি অবিনশ্বর ও সমস্ত সৃষ্টির আদিকর্তা। তারা সর্বদা আমার নাম কীর্তন করে, দৃঢ়ব্রতে প্রচেষ্টা করে, ভক্তি সহকারে আমাকে নমস্কার করে এবং সর্বদা আমার সাথে যুক্ত থাকে। কিছু লোক জ্ঞানযজ্ঞের মাধ্যমে আমাকে উপাসনা করে, আবার কিছু লোক আমাকে একত্বে বা পৃথকত্বে বা বহুরূপে বিশ্বরূপে উপাসনা করে। আমি ক্রতু যজ্ঞ, আমি যজ্ঞ, আমি সধা, আমি ঔষধ, আমি মন্ত্র, আমি ঘৃত, আমি অগ্নি এবং আমি হুত অর্ঘ্য। আমি এই জগতের পিতা, মাতা, ধারক এবং পিতামহ। আমি বেদ্য, জ্ঞানযজ্ঞ, পবিত্র ওঙ্কার, ঋক, সাম এবং যজুর্বেদ। আমি গতি, লক্ষ্য, ভর্তা, ধারক, প্রভু, সাক্ষী, নিবাস, শরণ, সুহৃদ, বন্ধু, প্রভব, উত্থান, প্রলয়, লয়, স্থান, নিধান, ধারণকারী এবং অবিনশ্বর বীজ। হে অর্জুন, আমি তপ করি, আমি বৃষ্টি বর্ষণ করি, আমি ধরে রাখি এবং আমি ছেড়ে দিই। আমি অমৃত এবং মৃত্যু, আমি সদ অস্তিত্বমান এবং আসদ অনস্তিত্বমান। ত্রৈবিদ্যা, বেদের জ্ঞান দ্বারা যারা পাপমুক্ত হয়ে সম্পান করে, তারা যজ্ঞের দ্বারা স্বর্গ প্রাপ্ত হয়। তারা স্বর্গে ইন্দ্রের লোক পেয়ে দেবতাদের দিব্য ভোগ উপভোগ করে। তারা ওই বিশাল স্বর্গলোক ভোগ করে, পুণ্য শেষ হলে মর্ত্যালোকে ফিরে আসে।
এভাবে ত্রৈধর্ম পালনকারীরা কামনা করে কামকামিনী হয়ে গমনাগমন করে। যারা অনন্যচিত্তে আমার উপাসনা করে, আমি তাদের নিত্য যুক্ত ও অভ্যুদয় ক্ষেম, অন্ন ও রক্ষা প্রদান করি। যদিও অন্যান্য দেবতাদের উপাসনা করে, তারা অনন্যচিত্তে আমাকে উপাসনা করে, কিন্তু তারা অজ্ঞানে উপাসনা করে। কারণ আমি সমস্ত যজ্ঞের ভোক্তা এবং প্রভু, কিন্তু তারা আমার সত্য স্বরূপ জানে না, তাই তারা পতিত হয়। দেবতা ব্রতীরা দেবতাদের কাছে যায়, পিতৃব্রতীরা পিতৃলোক প্রাপ্ত হয়, ভূত পূজকরা ভূতলোক যায় এবং যারা আমার পূজা করে তারা আমার কাছে আসে। যে ব্যক্তি ভক্তি সহকারে পত্র, পুষ্প, ফল অথবা জল আমাকে প্রদান করে, আমি সেই ভক্তির উপহার গ্রহণ করি। হে কৌন্তেয়, তুমি যা কিছু করো, যা কিছু খাও, যা কিছু যজ্ঞ করো, যা কিছু দান করো এবং যা কিছু তপস্যা করো, তা সবই আমার অর্পণ করো। এইভাবে তুমি শুভাশুভ ফল থেকে মুক্ত হয়ে কর্মবন্ধন থেকে মুক্ত হবে। সংন্যাসযোগযুক্ত আত্মা দ্বারা তুমি মুক্ত হয়ে আমাকে প্রাপ্ত হবে। নবম অধ্যায়ের অনুবাদের বাকি অংশগুলি জানাতে হলে দয়া করে আমাকে জানান। নিশ্চয়ই শ্রীমদ্ভগবদগীতার নবম অধ্যায়ের অবশিষ্ট অংশের বাংলা অনুবাদ নিম্নে প্রদান করা হল। আমি সকল প্রাণীর প্রতি সমানভাবে আচরণ করি, আমার না কেউ প্রিয়, না কেউ অপ্রিয়। কিন্তু যারা ভক্তি সহকারে আমাকে ভজনা করে, তারা আমার মধ্যে থাকে এবং আমি তাদের মধ্যে থাকি। যদি কোনো ব্যক্তি অত্যন্ত দুরাচারী হয়েও একনিষ্ঠ চিত্তে আমার ভজনা করে, তাকে সাধু বলে গণ্য করতে হবে, কারণ তার মন সঠিকভাবে স্থির হয়েছে। সে দ্রুত ধর্মাত্মা হয়ে শান্তি লাভ করে। হে কৌন্তেয়, তুমি নিশ্চিতভাবে জানো যে আমার ভক্ত কখনো নষ্ট হয় না। হে পার্থ, যারা পাপযোগীয় হোক না কেন, যেমন নারীরা, বৈশ্যরা এবং শূদ্ররা, যদি তারা আমাকে আশ্রয় করে, তবু তারা পরম গতি লাভ করে। তাহলে পবিত্র ব্রাহ্মণ ও রাজর্ষিরা কি বলবে? এই অনিত্য ও দুঃখপূর্ণ জগতে জন্ম নিয়ে তুমি আমার ভজনা করো, তুমি আমার মনোযোগী হও, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে প্রণাম করো। এভাবে আমাকে নিয়েই তোমার আত্মাকে যুক্ত করে তুমি আমাকে প্রাপ্ত হবে। শ্রীমদ্ভগবদগীতার নবম অধ্যায় এখানেই সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।